5 বছরের দুটি নিষ্পাপ শিশু ফাতেমা আর আসমা মাটির কবরের পাশে মাথা রেখে হাউমাউ করে কাঁদছিল। ছোট্ট হাতে মায়ের ঠান্ডা কবরের মাটি ছুঁয়ে তার আকুল হয়ে ডাকছিল, আম্মা, তুমি ফিরে এসো, আমাদের খুব খিদে পেয়েছে গো, চাচি আমাদের বড্ড মারে। এই দৃশ্য এত হৃদয় বিদারক ছিল যে কোনো মানুষের চোখে পড়লে তার রুহ কেঁপে উঠত। তখন ভর দুপুর, বাইরে কড়া রোদ, তারই মাঝে ফাতেমা আর আসমা নামে এই দুটি ছোট্ট মেয়ে কুয়ো থেকে বালতি ভরে ভরে জল এনে বাড়িতে জমা করছে। তাদের ছোট্ট মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। জল ভরা বালতিগুলো যখন তারা উঠোনে রাখা মোষগুলোর সামনে রাখল, তখনই ঘরের ভেতর থেকে চাচির কর্কশ চিৎকার ভেসে এলো, ভেতরে আসার সাহস কে দিল তোদের? যা, আগে কাজ শেষ কর। লজ্জার ক্লান্তিতে নত হয়ে দুজন বলল, চাচি, কাজ তো হয়ে গেছে, শুধু বড্ড খিদে পেয়েছে। তোদের তো সব সময় শুধু খিদে, যা আগে কাপড় কাচ, তারপর খাবার জুটবে। ব্যাস, সেই নিষ্পাপ শিশু দুটি ঘুখাড় ধর ক্লান্ত শরীরে তাদের ছোট ছোট হাত দিয়ে কাপড় কাচতে শুরু করল। এক মাসও হয়নি তাদের মা বাবা পৃথিবী ছেড়ে গেছেন। আজও তারা জল আনার জন্য কুয়োর দিকে যাচ্ছিল। যেতে যেতে আসমা ফাতেমাকে বলল, ফাতেমা, মায়ের কথা খুব মনে পড়ছে আর খুব খিদেও লেগেছে, চল না মায়ের কবরের পাশে কিছুক্ষণ বসে আসি। কবরস্থানের পথে হঠাৎ তারা দুটি শুকনো রুটি মাটিতে পড়ে থাকতে দেখল। রুটির মর্যাদা তারা ভালো করেই জানত। হাতে রুটি নিয়েই তারা মায়ের কবরের কাছে পৌঁছল। মায়ের কবরের কাছে এসেই তাদের চোখ থেকে বাঁধ ভাঙা জলের মতো অশ্রু গড়িয়ে পড়ল। তারা কাঁদতে কাঁদতে বলতে লাগল, আম্মা, ফিরে এসো, দেখো তোমার মেয়েরা তোমাকে খুব মনে করে, আমাদের ভীষণ খিদে পেয়েছে, চাচি আমাদের খুব মারে। অনেকক্ষণ কেঁদে কেটে ফরিয়াদ জানানোর পর তারা কুয়ো থেকে জল ভরে বাড়িতে ফিরে এলো। চাচি বাসি পচা কিছু খাবার তাদের সামনে ছুঁড়ে দিলেন। দুই বোন সেই খাবার সবর করে রান্নাঘরে বসে খেল। এভাবেই দিন কাটতে লাগল। একদিন আসমার শরীর খুব খারাপ হল। সারা রাত তার কাশি আর জ্বর ছিল। সকালে ফাতেমা চাচির কাছে গেল। চাচি, আসমার শরীর খুব খারাপ, জ্বর কাশি হয়েছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে চলো। এ কথা শুনে চাচি রেগে গিয়ে বললেন, ডাক্তারের কাছে যেতে হলে টাকা আছে তোর কাছে? তোদের মতো অলক্ষণেদের কিচ্ছু হয় না, যা নিজের কাজ কর, ও নিজেই ঠিক হয়ে যাবে। দুঃখী মন নিয়ে ফাতেমা ফিরে এলো। উঠোনে বসে বাসন মাজতে লাগল, কিন্তু তার মন বারবার আসমার দিকে যাচ্ছিল, যে ভেতরে জ্বরের ঘোরে কাতরাচ্ছিল।
ঘরের কাজ শেষ করে ফাতেমা যেই ঘরে ঢুকল, তার বুকটা ধড়ফড় করে উঠল। আসমা খাটের ওপর নিস্তেজ হয়ে পড়ে আছে, চোখ বন্ধ, শরীর ঠান্ডা। ফাতেমা চিৎকার করে আসমাকে নাড়াল, আসমা, ওঠ, তোর কি হয়েছে? কেন উঠছিস না? চাচি এসে নাড়ি পরীক্ষা করে জানালেন, আসমা চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেছে। বোনকে হারিয়ে ফাতেমা কান্নায় ভেঙে পড়ল। প্রথমে মা আর এখন বোন, এই নিষ্ঠুর পৃথিবীতে সে একেবারেই একা হয়ে গেল। দিনের পর দিন ফাতেমার জীবন এমনই অত্যাচার আর কষ্টের মধ্যে দিয়েই চলতে থাকল। সময় গড়াল, ফাতেমা বড় হল, আর তার সৌন্দর্য তার মায়ের মতোই ছিল, এক কথায় অসাধারণ। চাচি আর তার মেয়ে নাজমা সবসময় ফাতেমার রূপ নিয়ে ঈর্ষা করত। একদিন নাজমার জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব এলো। চাচি কঠোরভাবে ফাতেমাকে বলে দিলেন, তুই মেহমানদের সামনে চা নিয়ে যাবি না। ফাতেমা চুপচাপ মাথা নাড়াল, কারণ এসব নিয়ে তার কোনো আগ্রহই ছিল না। মেহমানরা এলেন, নাজমা চা নিয়ে এলো, কিন্তু হঠাৎ করেই চা তার হাত থেকে পড়ে গেল। নাজমা চিৎকার করে ফাতেমাকে ডাকল, ফাতেমা, এই নোংরামি পরিষ্কার কর, আমার হাত পুড়ে গেল। ফাতেমা পাখির মতো দৌড়ে সেখানে গেল। তার মনে ভয় আর অস্থিরতা। সে দ্রুত মেঝে থেকে চার কাপের ভাঙা টুকরোগুলো তুলতে লাগল। মেহমানরা যারা শুধু কথাই বলছিলেন, হঠাৎ ফাতেমাকে দেখে অবাক হয়ে গেলেন। তার রূপ, লাবণ্য, শান্ত স্বভাব সবাইকে যেন মুগ্ধ করে দিল। ছেলের মা অবাক হয়ে চাচিকে জিজ্ঞেস করলেন, এই মেয়েটিকে? চাচি দ্রুত উত্তর দিলেন, ও আমাদের বাড়ির কাজের মেয়ে, এখানেই কাজ করে। মেহমানরা চুপচাপ চলে গেলেন, কিন্তু চাচির রাগ তখন চরমে। তিনি জানতেন ফাতেমার রূপ দেখেই প্রস্তাব হাতছাড়া হয়েছে। রাগে কাঁপতে কাঁপতে তিনি ফাতেমার কাছে এলেন। কর্কশস্বরে চিৎকার করে তিনি ফাতেমাকে সজোরে একটা চড় মারলেন। ফাতেমার গাল লাল হয়ে গেল, চোখ ফেটে জল এলো। চাচি বললেন, হারামজাদি, তোকে বারণ করেছিলাম না মেহমানদের সামনে আসবি না? নিজের রূপ দেখিয়ে আমার মেয়ের জীবন নষ্ট করলি। ফাতেমা শুধু নীরবে কাঁদতে পারল। এরপর যতবারই বিয়ের প্রস্তাব আসত, সবাই ফাতেমার সৌন্দর্যের প্রশংসা করত। এই কথাগুলো যেন কাঁটার মতো বিঁধছিল চাচি আর নাজমার বুকে। কয়েকদিন পর চাচি এক ভয়ঙ্কর পরিকল্পনা করলেন। ফাতেমাকে রাস্তা থেকে সরাতেই হবে, যাতে নাজমার বিয়ে কোনো ভালো ঘরে হয়। পরের দিন চাচি ফাতেমাকে বললেন, যা, কুয়ো থেকে জল ভরে নিয়ে আয়। ফাতেমা চুপচাপ কলসি তুলে কুয়োর দিকে গেল।
জল ভরে যেই সে ফিরতে গেল, হঠাৎ কেউ তার মুখে রুমাল চেপে ধরল। সে ভয় পেয়ে গেল, কিন্তু পরক্ষণেই জ্ঞান হারাল। মুখোশ পরা এক মনোরম লোক নীরবে ফাতেমাকে কোলে তুলে সেখান থেকে চলে গেল। ফাতেমা তখন অজ্ঞান। চাচি তখন ঘরে বসেছিলেন। তার ফোন বাজল। ফোন কানে ধরে তিনি হাসলেন। ওপাশ থেকে কেউ বলল, কাজ হয়ে গেছে। চাচির হাসি আরও চওড়া হল। মেয়ে নাজমা জিজ্ঞেস করল, মা, কি হল? চাচি শান্ত স্বরে বললেন, আর চিন্তা নেই, ওই আপদটা থেকে আমাদের মুক্তি মিলল। অন্যদিকে ফাতেমার যখন জ্ঞান ফিরল, তখন সে নিজেকে একটা অন্ধকার ঘরে দেখল। একটা চেয়ারে তার হাত বাঁধা ছিল। ভয় আর অস্থিরতা নিয়ে সে হাত খোলার চেষ্টা করল। ভাগ্যক্রমে বাঁধন খুলে গেল। সঙ্গে সঙ্গে সে ঘর থেকে বেরিয়ে এলো। সে দেখল সে একটা জঙ্গলের মাঝে আছে। হঠাৎ তার নজর পড়ল একজন লোকের ওপর, যে হয়তো তখন খাচ্ছিল। ফাতেমা যে এত তাড়াতাড়ি জেগে উঠবে তা সে আশা করেনি। লোকটা সঙ্গে সঙ্গে ফাতেমার দিকে ছুটে এলো, কিন্তু ফাতেমা তার আগেই জঙ্গলের ভিতর দিয়ে ছুটতে শুরু করল। সে বুঝতে পেরেছিল তাকে অপহরণ করা হয়েছে। পায়ে কাঁটা ফুটছিল, চোখের সামনে বারবার অন্ধকার নেমে আসছিল। ওষুধের প্রভাব তখনও ছিল। ছুটতে ছুটতে সে হঠাৎ এক যুবকের সঙ্গে ধাক্কা খেল। ঝাপসা চোখে সে এক যুবককে দেখল, তারপর সব অন্ধকার হয়ে গেল।
যখন আবার জ্ঞান ফিরল, তখন সে নিজেকে হাসপাতালের বিছানায় দেখল। ভয় আর অস্থিরতার মাঝে সে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছিল। তখন সেই যুবকটি এলো, যার সঙ্গে তার শেষবার ধাক্কা লেগেছিল। ফাতেমা ঘাবড়ে গেল। যুবকটি নরম সুরে বলল, ভয় পাবেন না, আপনি এখন নিরাপদ। লোকটা আপনাকে অপহরণ করার চেষ্টা করছিল, আমি আপনাকে বাঁচিয়েছি। সে আপনার চাচির নাম বলছিল, তিনিই নাকি সব করতে বলেছিলেন। আমি তাকে ধরতে পারিনি, আমি আপনাকে হাসপাতালে নিয়ে এসেছি। শুনে ফাতেমা চোখ দিয়ে জল ঝরতে লাগল। সে বিশ্বাস করতে পারছিল না তার চাচি তার হিংসা আর রাগের কারণে তাকে মেরে ফেলার চেষ্টা করেছেন। সে কাঁদতে লাগল। যুবকটি জিজ্ঞেস করল, আপনি কে? কোথায় থাকেন? আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই। ফাতেমা হাউমাউ করে কেঁদে বলল, আমার কেউ নেই, আমি চাচির বাড়িতে থাকতাম, আর আজ সেও আমাকে মেরে ফেলার চেষ্টা করল। আমি আর সেখানে যেতে পারবো না। যুবকটি ফাতেমার দুঃখের কথা শুনে খুব করুণা অনুভব করল। সে বলল, আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। আমি একা থাকি, তবে সেখানে অনেক কাজের লোক আছে, আপনি তাদের সঙ্গে থাকতে পারবেন।
কৃতজ্ঞতার চোখে ফাতেমা তার দিকে তাকাল। তখন তার সামনে অন্য কোনো পথও খোলা ছিল না। এদিকে চাচির মেয়ে নাজমার জন্য আসা প্রস্তাবে তারা রাজি হলে না, তার বিয়ে হয়ে গেল। গ্রামে চাচি রটিয়ে দিলেন, ফাতেমা নাকি কোনো প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে। গ্রামের মানুষ ফাতেমাকে নিন্দা করতে লাগল। ফাতেমা যুবকটির বিশাল প্রাসাদের মতো বাড়িতে থাকতে শুরু করল। সে সেখানে কাজ করত এবং অন্যান্য কাজের লোকেদের সঙ্গে থাকত। কিন্তু কখন যে যুবকটি ফাতেমার প্রেমে পড়ে গেল তা সে নিজেও জানতে পারল না। ফাতেমার সৌন্দর্য আর লাবণ্য তার মনকে আকর্ষণ করেছিল। একদিন যুবকটি ফাতেমাকে বলল, আমি তোমাকে ভালোবাসি। আমি সহজ সরল মানুষ, এখানে একা থাকি, বাবা মা মারা গেছেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। ফাতেমা হতবাক হয়ে ভাবল, কোথায় সে ঝুপড়ি ঘরে থাকা মেয়ে, আর কোথায় এই বিশাল প্রাসাদ আর এই সুদর্শন যুবক। শেষমেশ ফাতেমা রাজি হল, আর এভাবেই শাহরোজের সাথে ফাতেমার বিয়ে হল। শাহরোজ একজন খুব ভালো স্বামী প্রমাণিত হল। সে ফাতেমাকে খুব ভালোবাসত এবং বলতো, তোমার অতীতের সব দুঃখের উপর আমি প্রলেপ দেব। যে ফাতেমা শৈশব থেকে অত্যাচার সহ্য করে এসেছে, আজ সেই প্রাসাদের রানী হয়ে গেল। অন্যদিকে নাজমার মেয়ে নাজমার তালাক হয়ে গেল। তারা ছিল খুব লোভী। প্রচুর যৌতুক নিয়ে কিছুদিন পরেই তারা নাজমাকে তালাক দিল। নাজমা মায়ের বাড়িতে ফিরে এসে সবসময় মায়ের সঙ্গে ঝগড়া করত। সে বলতো, সব তোমার জন্য হলো, তুমি যদি আমাকে তাদের ঘরে বিয়ে না দিতে তবে আমার এমন হতো না। নাজমার মা সবসময় আফসোস করতেন, আমি কি করলাম। একদিন হঠাৎ নাজমার শরীর খুব খারাপ হলো। প্রচণ্ড জ্বরে তার মুখ লাল হয়ে গেল। কিন্তু সেই জ্বরই তার জীবন কেড়ে নিল। নাজমার মা চিৎকার করে কাঁদতে লাগলেন। তার নিজের মেয়ের কষ্ট তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে নিজেকে বারবার প্রশ্ন করছিলেন, এ কি হয়ে গেল, এ কি করে সম্ভব? তখনই তার মনে এলো অতীতের এক দৃশ্য। সেই নিষ্পাপ আসমা যে জ্বরে কষ্ট পাচ্ছিল, সেও তো এভাবে মারা গিয়েছিল। মনে পড়ল ফাতেমা কিভাবে তার বোনের জন্য তার কাছে ভিক্ষা চেয়েছিল, আর তিনি নিজে কেমন জালিমের মতো আচরণ করেছিলেন। তিনি তীব্রভাবে নিজের পাপ বুঝতে পারলেন এবং হাউমাউ করে কাঁদতে লাগলেন। ফাতেমা কোথায় ছিল তা তিনি জানতেন না। একদিন নাজমার মায়ের বুকে প্রচণ্ড ব্যথা হল এবং তার স্ট্রোক হল। এখন তিনি বিছানায় অসহায়ভাবে জীবন কাটাচ্ছেন। প্রতিটি মুহূর্তে তিনি অপেক্ষা করতেন কখন ফাতেমা আসবে আর তিনি ক্ষমা চাইবেন। অন্যদিকে ফাতেমা শাহরোজের সঙ্গে সুখের জীবন কাটাচ্ছিল। আল্লাহ তাদের একটি পুত্র সন্তান দিলেন। তাদের সংসার পূর্ণ হল। একদিন শাহরোজ বলল, ফাতেমা, তোমার উচিত তোমার চাচির সঙ্গে দেখা করা, যা হয়ে গেছে তা অতীত। ফাতেমা রাজি হল।
পরের দিন সে তার ছেলেকে নিয়ে চাচির বাড়িতে পৌঁছল, কিন্তু সে যা দেখল তাতে সে হতবাক হয়ে গেল। চাচি অসহায়ভাবে খাটে শুয়ে কাঁদছেন। ফাতেমা দ্রুত এগিয়ে গেল। ফাতেমাকে দেখে চাচি হাউমাউ করে কাঁদতে লাগলেন এবং হাত জোড় করে বললেন, আমাকে ক্ষমা করে দাও, আমি অপরাধী। তোমার আর আসমারও, আমাকে ক্ষমা করো, যাতে আমি শান্তি নিয়ে মরতে পারি। ফাতেমা নরমভাবে বলল, চাচি, আপনি কাঁদবেন না, আমি আপনাকে মন থেকে ক্ষমা করে দিয়েছি। ঠিক সেই মুহূর্তে চাচি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, যেন তিনি এই অপেক্ষাতেই ছিলেন যে ফাতেমার কাছে ক্ষমা চাইবেন। ফাতেমার খারাপ লাগল, কিন্তু মনে সে শান্তি পেল যে আল্লাহ ন্যায় বিচার করেছেন। শৈশব থেকে যে অত্যাচার সে সহ্য করেছে, আজ তার অবসান হল। ফাতেমা তার স্বামীর সঙ্গে সুখে জীবন কাটাতে লাগল। অনেকেই তার ভাগ্য দেখে ঈর্ষা করত, কিন্তু ফাতেমা ছিল এসবের ঊর্ধ্বে, কারণ আল্লাহ তার ধৈর্যের ফল দিয়েছেন। বন্ধু, ফাতেমার জীবন আমাদের এটাই শেখায়, যতই ঝড় আসুক, কষ্টের রাত যতই দীর্ঘ হোক না কেন, সবর আর ক্ষমা যদি হাতে থাকে, তবে আল্লাহ তার বান্দাকে কখনোই একা ছেড়ে দেন না। দিনের শেষে জীবনের প্রতিটি হিসেব চুকে যায়। যারা অন্যায় করে তাদের শাস্তি তাদের জীবনই দেয়, আর যারা সবর করে তাদের জন্য অপেক্ষা করে সবচেয়ে সুন্দর প্রতিদান। যদি এই গল্পের কোনো মুহূর্ত আপনার হৃদয়ে একটুও দাগ কেটে থাকে, যদি আসমা আর ফাতেমার কষ্ট আপনাকে ছুঁয়ে যায়, তাহলে কমেন্ট বক্সে আপনার মনের কথা লিখে জানাবেন। আপনার একটি লাইক আমাদের এই গল্পের পরিবারকে আরও বড় করতে সাহায্য করবে। আর যদি এমন আরও আবেগ ভরা জীবনের গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভালোবাসার পথের সঙ্গী হয়ে যান। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকবেন আর সবর রাখবেন।